আসুন ইংরেজি শিখি আজকের ভিডিওতে থাকছে একত্রিশটি ইংরেজি বাক্য তো চলুন ভিডিওটি শুরু করি তোমার কথা বলো হ্যাব ইউর সে মারাত্মক কিছু নয় নাথিং সিরিয়াস নাথিং সিরিয়াস খারাপ ভাববেন না ডোন্ট টেক ইট ইল ডোন্ট টেক ইট ইল এটা নিয়ে ভেব না ডোন্ট ওরি অ্যাবাউট ইট ডোন্ট ওরি অ্যাবাউট ইট নিজের কাজ নিজে করো হেল্প ইউর সেলফ হেল্প ইউর সেলফ নিশ্চিতভাবে জানি না ডোন্ট নো ফর শিওর ডোন্ট নো ফর শিওর আমার এটা কেনার সামর্থ্য নেই আই ক্যান নট অ্যাফোর্ড ইট আই ক্যান নট অ্যাফোর্ড ইট এই ধন্যবাদ আপনার প্রাপ্য ইউ ডিজার্ভ দিস থ্যাংক ইউ ডিজার্ভ দিস থ্যাংক তোমার জন্য কষ্ট পাচ্ছি আই এম সাফারিং ফর ইউ আই এম সাফারিং ফর ইউ এটা দুর্দান্ত দ্যাটস এ গুড ওয়ান দ্যাটস এ গুড ওয়ান আমি কষ্টে আছি আই এম ইন ট্রাবল আই ইন আমি বাড়িতে আছি আই এম অ্যাট হোম আই এম অ্যাট হোম কি হচ্ছে ওয়াটস গুইং অন হোয়াটস গুইং অন তুমি কোথায় ছিলে হায়ার ওয়ার ইউ ইউ আমি কি তোমাকে ঠিক বুঝেছি ডিড আই ইউ রাইট আমি কি তোমাকে ঠিক বুঝেছি ডিড আই গেট ইউ রাইট এটা হৃদয়ে নিবেন না ডোন্ট টেক ইট টু হার্ট ডোন্ট টেক ইট টু হার্ট আমি প্রত্যাখ্যান করি আই ডিক্লাইন আই ডিক্লাইন এটা যেতে দিন লেট ইট গো লেট ইট গো তোমার মাথা খাটাও ইউজ ইউর ব্রেইন ইউজ ইউর ব্রেইন আমি জানি না আই ডোন্ট নো আমি জানি না আই ডোন্ট নো তাকে গালি দিও না ডোন্ট রিবিউক হেম ডোণ্ট রিবিউক হেম তোমার মুখ সামলাও মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ আগে তুমি ইউ ফার্স্ট ইউ ফার্স্ট আমাকে অনুসরণ করো ফলো মি আমাকে অনুসরণ করো ফলো মি আমি কথা দিচ্ছি আই প্রমিস আই প্রমিস তাকে অনুসরণ করো ফলো হিম ফলো হিম আপনি কেমন আছেন হাও আর ইউ হাও আর ইউ সময় শেষ টাইমস আপ টাইমস আপ চলো দেখা করি লেটস ক্যাচ আপ ক্যাচ আপ প্রস্তুত হও গেট রেডি গেট রেডি তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ